Presented by রসুলের বাণী YouTube channel. Please like, comment, share করুন ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আল্লাহ রাসূল জন্ম নিয়ে যেদিন এই দুনিয়ার মধ্যে আসলেন, মা আমিনার ঘরেতে তেমন কিছু ছিল না। তো মা আমিনা আল্লাহ রাসূল দো জাহানের বাদশা তানাকে কোলে করে রেখেছে, আর তার চেহারা মুবারক দেখছেন এত সুন্দর, এত মধুময়। তো সেই মা আমিনা আল্লাহ রাসূলকে দেখে বলছে, বাবা তোকে আমি কোথায় রাখবো, কোথায় শোয়াবো? সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নূরের দোলায় আর হুরের মেলায়, নূরের দোলায় আর হুরের মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। আর মা আমিনা কি বলে? দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, দুধের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, তার হাই কি সুরাত যেন আবে হায়াত, দু নয়নে ছলকায় মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়। নূরের দোলায় আর হুরের মেলায়। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি মা জননীকে সৃষ্টি করে এই দুনিয়ার মধ্যে পাঠালেন। আমার আপনার নবী দো জাহানের বাদশা, তার আম্মা জান মা আমিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে পাঠালেন। কিন্তু কেন, সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। কেন? মা হাওয়া থেকে আর মা মারিয়াম, কেহ পেল না সম্মান তোমার মতো, কেহ পেল না সম্মান তোমার মতো। কেন পেল না? আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, 10 মাস 10 দিন পরে সেই নাজিল হলো আদম রূপ ধরে। ধন্য আমিনা জননী, মোরা তোমার কাছে ঋণী, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, একদিন মা হালিমাকে ওই মরুভূমির মানুষেরা এসে জিজ্ঞেস করছেন, বলো না মা হালিমা, তোমার ঘরে তো ওই মোহাম্মদ যিনি নবী দো জাহানের বাদশা, তিনি শিশুবেলায় তোমার কাছে তো লালন পালন হয়েছিল। তো মা হালিমা, তোমার কাছে যখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যখন তাকে লালন পালন করতেন, তিনি ঠিক ছোট্টবেলায় কেমন ছিল, কি করতেন, তোমার ঘরে যখন এসেছিল তোমার ঘরে কি হয়েছিল? তখন মা হালিমা আল্লাহর রাসূল দো জাহানের বাদশা তানাকে উদ্দেশ্য করে সেদিন তাদের কি উত্তর দিয়েছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা হালিমা, মা হালিমা, হাই কি তোমার কিসমত, তোমার বুকের দুধ পেয়েছে মোহাম্মদ, মাগো তোমার বুকের দুধ পেয়েছে মোহাম্মদ। কেমন ছিল বলো মা, কেমন ছিল বলো শিশু নবী করিম, তুমি লালন পালন করতে তাকে রাত দিন, মাগো লালন পালন করতে তাকে রাত দিন। তখন মা হালিমা কি বলছে? ওই জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, সে আদর করে আমায় ধরে মধুর সুরে ডাকতো মা। ও তার নূরেরই বদন যেন নরম মাখন, আর মেশকো আতর মাখা যেন সারা বদনময়, সারা জগৎ ঝুঁকে যায়। মা আমিনা এবং মা হালিমা আল্লাহর রাসূল দো জাহানের বাদশা তানার দুই মা। এবার কবি নিজের মাকে উদ্দেশ্য করে বলছে, এই দুনিয়াতে দেখবে আমরা মায়ের গর্ভেতে কতদিন, 10 মাস 10 দিন মায়ের গর্ভে কত কষ্ট দিয়ে থাকি। কেমন? যে মা জননী হয় সে বোঝে একটা মাকে, একটা সন্তানকে একটা মা যখন গর্ভে ধরে রাখে সে ভালো করে খেতে পারে না, ওই বাচ্চার চিন্তা করে। সে ভালো করে শুতে পারে না, ওই বাচ্চার চিন্তা করে। সে ভালো করে হাঁটা চলা করতে পারে না, বাচ্চার চিন্তা করে। কিন্তু আমরা যেই বাচ্চাটা যখন দুনিয়ার মধ্যে এসে আমরা আস্তে আস্তে বড় হয়ে যাই, বিশেষ করে কিছু কিছু ঘরে ওই কানের ডাক্তার যদি এসে যায়, ওরে বাবা মায়ের কথাটা আমাদের খিটখিটে মনে হয়, বলে তোমার বয়স হয়ে গেছে, তুমি বড্ড খিটখিট করছো। কিন্তু না, আমাদের এই মা জননী, কত মা জননী ওই হসপিটালের কাছে গিয়ে দেখবে এই দুনিয়াতে একটা সন্তানকে জন্ম দিতে ইন্তেকাল হয়ে যাচ্ছে। আমরা মায়ের গর্ভে কেমন ভাবে ছিলাম, কত কষ্ট দিয়েছি, সেই মা জননী সহ্য করেছে। আর আমরা বড় হয়ে ওই মা জননীকে সপ্তাহ সিস্টেম করে ভাত খাওয়াই। কেমন? ছোট ভাই এক সপ্তাহ খাওয়াবে, সেজো ভাই মেজো ভাই সবাই এক সপ্তাহ করে খাওয়াবে। আর তুমি যখন ছোট ছিলে তোমার বাপ মা যদি সপ্তাহ সিস্টেম করে তোমাকে ভাগ করে দিত কেমন হতো, সেটা আমাদের ভাবা দরকার। আমরা মায়ের গর্ভেতে কত কষ্ট দিয়েছি। শেষ কথায় সে সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। 7.5 চিল্লা, কতদিন? 7.5 চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ নাক কান বন্ধ ছিল আমার, এই চোখ মুখ নাক কান বন্ধ ছিল আমার। আর কেমন ছিলাম? আমি অন্ধকারে, ও আমি অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, মাগো কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। আর কি হয়েছিল? মরণ যেন, ও মা মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে। মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলো না, মা হওয়া কি যন্ত্রণা অধম হুযাইফা বুঝলো না। যতই থাক না তোমার সোনা দানা, মায়ের দেনা শোধা যাবে না। দুনিয়াকে কিনে নিতে পারবে, মায়ের দেনা কোনোদিন শোধ করা যাবে না। সেই মাকে আবার খিটখিটে মনে হয়। তাই কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, ও তোর মায়ের চোখের পানি জমজমের থেকে ও দামি, মায়ের চোখের পানি জমজমের থেকে ও দামি। সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।